স্বামীকে খুশি করার ছয়টি উপায় আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিও অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে, তাই প্রত্যেককে রিকোয়েস্ট করব ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং বেশি বেশি শেয়ার করে নিজের টাইমলাইনে রেখে দিন, যেন কোনো একটা সময় আপনাদের কাজে লাগে। এক নাম্বার, সর্বপ্রথম আপনি চেষ্টা করুন স্বামীর পছন্দের ড্রেস পরতে। আপনার স্বামী কোন ধরনের ড্রেস আপ পছন্দ করে আপনি স্ত্রী হিসেবে কিন্তু অবশ্যই জানেন। তাই স্বামীকে খুশি করার জন্য সর্বপ্রথম স্বামীর পছন্দের ড্রেসটি পরে তার সামনে যান। স্বামীকে উদ্দেশ্য করে নিজের মধ্যে একটু পরিবর্তন আনুন। স্বামীকে দেখানোর জন্য একটু পরিপাটি হয়ে থাকুন, নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখুন। কিছু সময় পর বা কিছুদিন পর আপনি খেয়াল করলে বুঝতে পারবেন আপনার স্বামী আপনার প্রতি খুশি হয়ে গেছে। দুই নাম্বার, স্বামী বাসায় ফেরার আগে আপনি কখনো ঘুমাবেন না। এমন অনেক নারী আছে সারাদিন বাসায় কাজকর্ম করে, এই কারণে ক্লান্ত থাকে, তাই সে যখন তখন ঘুমিয়ে পড়ে বা স্বামী বাসায় ফিরবে কখন সেটা জানার পরেও তার তোয়াক্কা না করে সে তার মতো ঘুমিয়ে পড়ে। এই কাজটা কখনো করা যাবে না। স্বামী বাসায় ফেরা না পর্যন্ত আপনি রেস্ট করতে পারেন, কিন্তু কখনো ঘুমাবেন না। আসুক মানুষটা, বাসায় ফিরলে তার সাথে বসে গল্প করুন, তাকে খাবার দিন, একসাথে খাওয়া দাওয়া করে তারপরে দুজনে একসাথে ঘুমাতে যান। তিন নাম্বার, সবসময় চেষ্টা করবেন স্বামী ঘুম থেকে ওঠার আগেই নিজে উঠে যাওয়ার। যে সংসারে স্ত্রীরা সবার আগে ওঠে, স্বামীর আগে ঘুম থেকে ওঠে, আল্লাহ তাআলা সেই সংসারে রহমত বরকত বেশি নাজিল করতে থাকে। তবে সব থেকে ভালো হয় এটা যদি আপনারা স্বামী স্ত্রী একসাথে ঘুম থেকে উঠে ফজরের নামাজটা একসাথে আদায় করেন। চার নাম্বার, কখনো স্বামীর আগে খাবার খাবেন না। সবসময় চেষ্টা করবেন স্বামীকে আগে খাবার পরিবেশন করে তারপরে নিজে খাওয়ার জন্য। তবে সব থেকে বেশি ভালো হয় এটাই যদি দুজনে একসাথে বসে একসাথে খাবার খান। এক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের মহব্বতটা বেড়ে যায়, ভালোবাসা বেড়ে যায় এবং আল্লাহ তাআলাও খুশি হয়ে যায়। তবে অনেকে একটা প্রশ্ন থাকতেই পারে মনে যে স্বামী তো সবসময় বাহিরে থাকে, অফিসে থাকে, যে কারণে একসাথে খাওয়া হয় না। হ্যাঁ, যারা কাজের সূত্রে একসাথে বাসায় থাকা হয় না বা খাওয়ার সময় মেলে না, সেক্ষেত্রে আপনারা যখন তখন খেতেই পারেন বা অসুস্থ থাকলে আপনারা আপনাদের সময় মতো খেতে পারেন। তবে যখন আপনার হাজবেন্ডের ছুটির দিন থাকবে বা বাসায় থাকবে যেদিন, সেদিন অবশ্যই চেষ্টা করবেন তাকে খুশি করার উদ্দেশ্যে সবসময় তাকে আগে খাইয়ে দেওয়ার জন্য অথবা একসাথে বসে খাবার জন্য। তাহলে দেখবেন আপনার স্বামী আপনার প্রতি সন্তুষ্ট থাকবে এবং আপনার প্রতি খুশি থাকবে। পাঁচ নাম্বার, কোনো সময় আপনার স্বামী রেগে গিয়ে যদি আপনাকে দু চারটে কথা শুনিয়ে দেয়, দয়া করে ওই মুহূর্তে আপনি কোনো কথা বলবেন না, একদম চুপ হয়ে যাবে। আর এটা কিন্তু স্বামীকে খুশি রাখার সব থেকে একটা গুরুত্বপূর্ণ কৌশল বলা যেতে পারে। কারণ প্রত্যেকটা পুরুষ চায় তার স্ত্রী একটু সাবলীল হোক, একটু নরম হোক, একটু সুন্দর ভাষা সম্পন্ন মিষ্টি হোক। কারণ কোন স্ত্রী যদি তর্ক করে তার স্বামীর সাথে, ওই স্বামী কখনোই সেই স্ত্রীকে মন থেকে পছন্দ করে না বা ভালোবাসে না, তাদের মধ্যে কিন্তু দূরত্ব সৃষ্টি হয়ে যায়। তাই সবসময় স্বামীর রাগের সময় নিজেকে সংযত রাখবেন এবং ধৈর্যশীল করে রাখবেন, চুপচাপ থাকবেন। স্বামীর যখন রাগটা পড়ে যাবে তখন আপনি তার সাথে কথা বলতে পারেন, সব সময়ের মতো নর্মাল ভাবে কথা বলতে পারেন। ছয় নাম্বার, স্বামীর সাথে কখনো উচ্চ গলায় কথা বলতে যাবেন না। সবসময় চেষ্টা করবেন মিষ্টি সুরে স্বামীর সাথে কথা বলতে, এতে স্বামী আপনার প্রতি সন্তুষ্ট থাকবে, আপনাকে ভালোবাসবে।